হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা স্কুলে যাচ্ছিলাম মেয়েকে নিয়ে, আর গত 2 দিন আগে 5 জুলাই আমার মেয়ের জন্মদিন ছিল। তো আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ইসলামে বার্থডে পালন করা নিষেধ, তারপরও আমার বাচ্চারা প্রতিবারই মন খারাপ হয়ে যায় ওদের জন্য ছোটোখাটো কোনো আয়োজন না করলে। তো আমরা বাসায় ঘরোয়াভাবে ওকে ওর জন্য কিছু গিফট, কেক, চকলেট এগুলো নিয়ে এসে একটা ছোটোখাটো আয়োজনের মতো করি আর কি। বাচ্চাদেরকে আনন্দ দেওয়া এটাই মূল উদ্দেশ্য। তবে ওকে ধীরে ধীরে বোঝাচ্ছি যে এগুলো আসলে পালন করা ঠিক না। তো আমার মেয়ের এবার একটা আবদার ছিল যে ওর বার্থডেতে ওর 10 বছর পুরা হবে, 10টা গিফট যেন ওকে দেয়া হয়। তো আমি আর ওর বাবা মিলে প্ল্যান করলাম যে ওকে সারপ্রাইজ দিব। তো আমাকে বারবার বলছিল আমাকে ছোটোখাটো 10টা গিফট দিও। তো এদিকে আমি ফুলকলিতে আসছি, ওর জন্য কেক রেডি করতেছে ওরা, আর আমি কিছু বাজার করব, আমার টুকটাক বাজার আর ওর জন্য যা যা নেওয়া সেগুলো আমি কেনাকাটা করছি। এখান থেকে আবার আমি স্বপ্নতেও যাব, আমার কিছু বাজার আছে, আর যা যা আজকে করব তা সবই আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে দেখতে পাবেন। আসলে বাচ্চাদেরকে আনন্দ দেওয়াই একটা সওয়াবের কাজ। বাচ্চারা যদি খুশি থাকে তাহলে আল্লাহ খুশি হন। তো আমি সকালবেলা গিয়েছিলাম ওর জন্য গিফট নিতে, এগুলো আবার ওকে দেখাইনি, এগুলো নিয়ে এসে র্যাপিং করে রেখে দিয়েছি। আর বিকেলবেলা বের হয়েছিলাম ওকে নিয়েই, ওর পছন্দ মতো কেকটা নিয়েছি, আর ও আর আমি মিলে কিছু বাজার সদাই ছিল এগুলো করলাম। তো এগুলো করে আবার আমার দ্রুত বাসায় আসতে হবে, যেহেতু বাসায় এসে আমার আবার রান্নাবান্নার প্রিপারেশন আছে। তো আমি স্বপ্ন থেকে এই আমগুলো নিলাম, খুব টেস্টি এই আমটা। তো ওরা বলল যে একবার নিয়ে দেখেন। আর এদিকে এই যে আমার মেয়ের শপিংগুলো যেগুলো আমি করেছি এগুলো র্যাপিং করে ওকে দেখাইনি, এগুলো লুকিয়ে রেখেছি। আর আমি ওর পছন্দের চিকেন ফ্রাই করব আজকে ভেবেছি, তো সেজন্য আমি বড় দুইটা মুরগি নিয়ে আসছি। আমি গিয়েছিলাম আসলে শুধু লেগ পিস নিয়ে আসতে, কিন্তু পাইনি। তো 5-6টার মতো পেয়েছি। পরে আবার আমি একটা ব্রয়লার মুরগি নিয়ে আসলাম, যেহেতু চিকেন ফ্রাই করতে হলে ব্রয়লার মুরগি ছাড়া তেমন একটা ভালো হয় না দেশি মুরগি দিয়ে। আর ইদানিং ব্রয়লার মুরগিটা খাওয়া ছেড়েই দিয়েছি, তো আজকে শুধু ওর জন্য নিয়ে আসা। তো এগুলোকে কেটে রেডি করছি। আর এদিকে আমি গরুর মাংস রান্না করব রাতের খাবারের জন্য, গরুর মাংস আর পোলাও। তো এদিকে মোটামুটি আমার প্রিপারেশন হচ্ছে। আর আমার মেয়ে ওর নিজের বার্থডের বেলুন টেলুন ফুলাচ্ছে, ব্যানার লাগাচ্ছে, ও সাজগোজ করছে। এটাই আসলে বাচ্চাদেরকে আনন্দ দেওয়াই আমাদের, যে যা পারেন ছোটোখাটো একটা আয়োজন করে বাচ্চাদেরকে আনন্দ দেয়া, একটা উপলক্ষে সবাই একত্রিত হওয়া, খাওয়া দাওয়া, এটাই তো আনন্দ। এবং তো আমার এদিকে আমি মেরিনেট করে নিচ্ছি চিকেনগুলোকে আদা, রসুন, পেঁয়াজ, লেবুর রস এগুলো দিয়ে, আর সাথে একটু ময়দা দিয়ে কোটিং করে নিব। তারপর এগুলোকে ডিপ ফ্রাই করে নিব। তো একটু টমেটো সসও দিয়ে দিয়েছি। তো এগুলো আবার আমার মেয়ের আসলে খুব পছন্দ। ও ভাত, পোলাও এগুলো খুব কমই খেতে চায়। তো ওকে আমি নিয়ে টেনশনের শেষ নাই। এজন্য সবসময় চেষ্টা করি ওকে অন্তত কিছুটা ওর পছন্দের খাবারগুলো খাইয়ে আসলে ওকে সুস্থ রাখা। যদিও শাক সবজি না খেলে হবে না, তারপরে ওকে সবসময় বুঝাই। তো এদিকে আমি চিকেনগুলোকে প্রথমে একবার ময়দাতে ডুবিয়ে কোটিং করেছি, এখন আবার এগুলোকে পানিতে ভিজিয়ে আবার আরেকবার এগুলোকে ময়দা দিয়ে প্রলেপ দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলোকে কোট করে রেখে দিব। আর এদিকে আমার মেয়ের বার্থডে কেক আর সব কিছু রেডি করছি। তো দেখেন কেমন হয়েছে আমার মেয়ের বার্থডে কেকটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার চিকেন ফ্রাইও ভাজা শেষ। আর চিকেন ফ্রাই ভাজতে গিয়ে পুরো কড়াইটাই উল্টে গিয়েছিল, একটুর জন্য বেঁচে গিয়েছি, তেলগুলো পড়ে গিয়েছে অর্ধেকটা। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া অনেকটা শেষ। এখন ওর গিফটগুলো আমরা একে একে সবাই সবার পক্ষ থেকে দিয়ে দিয়েছি। এটা এক একজনের পক্ষ থেকে এক একটা গিফট দেওয়া হয়েছে। আমার ছোট ভাই লন্ডন থেকে ওর জন্য গিফটের টাকা পাঠিয়েছিল, ওর পক্ষ থেকে আর ওর ওয়াইফের পক্ষ থেকে ওর জন্য গিফট কেনা হয়েছে। আমার আম্মাও ওকে গিফট দিয়েছেন, গিফটের জন্য টাকা দিয়েছেন। আমি সবার টাকাগুলো একত্র করে আমি এবং ওর বাবা মিলে যা টাকা দিয়েছে ওর বাবা সবগুলো দিয়ে আমি ওর জন্য প্রায়, ও বলছিল 10টা গিফট, প্রায় হিসাব করা হয়নি, পরে দেখা গেছে 16টা গিফট হয়ে গিয়েছে। তো খুব খুশি, কারণ ও বলেছিল যে ছোটোখাটো হলেও আমাকে 10টা গিফট দিবা, যেহেতু আমার 10 বছর পূর্ণ হয়েছে। তো এদিকে সবার গিফটও খুলছে আর খুবই খুশি। তো আসলে বাচ্চাদের খুশি দেখতে খুবই ভালো লাগে। আর আমি সবসময় চাই যে বাচ্চাদেরকে খুশি রাখতে আমার সামর্থ্য অনুযায়ী। তো দেখেন বাচ্চাদেরকে খুশি করতে কিন্তু তেমন কিছু লাগে না। আমি কিন্তু খুব অল্প দামে কম খরচ করে ওকে কিছু গিফট দিয়েছি।
শুধু ও হিসাব করে দেখেছে গিফটগুলো কয়টা হয়েছে। তো এখানে দুইটা আংটি নিয়ে আসছি, এই আংটি দুইটা কিন্তু ওর খুবই পছন্দ হয়েছে। আর এই দুইটা আংটি একেবারে কম দামে নিয়ে এসেছি, তো বলার বাইরে। তো দেখেন ও হাতে লাগিয়ে দেখছে এবং খুব খুশি, বলতেছে যে এই আংটি দুটো ওর খুব পছন্দ হয়েছে, অথচ এই আংটি দুটোর দামই সবচেয়ে কম। এদিকে সানগ্লাস, চুলের হেয়ার ব্যান্ড সব কিছুই ওর পছন্দ মতো হয়েছে। আর একটা টেবিল ঘড়ি নিয়ে এসেছি, ওর যেগুলো পছন্দ, ওর যেগুলো দরকার ছিল সেই আইটেমগুলোই আমি নিয়ে এসেছি। যেহেতু এগুলো কেনাই লাগবে, তো ভাবলাম যে এক উসিলায় যেহেতু ওর বার্থডে গিফটও নিয়ে আসা হলো, আর এদিকে ওর এগুলো প্রয়োজনও ছিল। তো এই বুদ্ধিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে আপনারাও এই ট্রিক্সগুলো ব্যবহার করতে পারেন যে প্রয়োজনীয় জিনিসগুলো গিফট আকারে দিয়ে দিলেন। তো আমার মেয়ের কিছুদিন আগে ওয়াটার বোতলটাও হারিয়ে গিয়েছিল, ব্যাগ থেকে পড়ে গিয়েছিল। তো আমি ওর জন্য একটা ওয়াটার বোতল নিয়ে এসেছি ওর স্কুলের জন্য। আর এদিকে ও বলছিল যে কিছুদিন থেকে ওর একটা চার্জার ফ্যান লাগবে, স্কুলে খুবই গরম, আর ও যেখানে বসে ওখানে ফ্যানের বাতাস কম লাগে, তো এটাও নিয়ে এসেছি। তো খুব খুশি, সবগুলো গিফট ওর খুব পছন্দ হয়েছে এবং বারবার আমাকে thank you দিচ্ছিল। তো কেমন হলো আমার আজকের আয়োজনটা আর বার্থডেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।